স্টার্ট করবো। স্টুডেন্ট, আবার বলছি, আমি এর আগের ভিডিওতে তোমাদের এক থেকে চল্লিশ পর্যন্ত পরপর চারটে সেটে তোমাদের করা হয়েছে। আমি একচল্লিশ নম্বর থেকে আবার পঞ্চাশ পর্যন্ত আবার দশটা question G I test of reasoning এর তোমাদেরকে আবার কোশ্চেনগুলো সলভ করছি, ঠিক আছে? দেখে নাও প্রথমকার কোশ্চেন, অর্থাৎ ফর্টি ওয়ান নাম্বার কোশ্চেন বলছে অভিধান। অভিধান মানে হচ্ছে ডিকশনারি। আমরা ডিকশনারি যেভাবে কাজ করে থাকি, ডিকশনারি যেভাবে খুলে থাকি, সেই অনুসারে পরপর সাজাবো। অভিধান ক্রমানুসারে প্রদত্ত শব্দ সাজানোর পর কোন শব্দটি তৃতীয় অবস্থানে আসবে? তাহলে এখানে যে কটা শব্দ দেওয়া আছে, পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে, এই পাঁচটা শব্দকে পরপর সাজাতে হবে। তাহলে প্রত্যেকটি স্টার্টিং কি আছে ডিকশনারিতে? এস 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 এস, তাহলে এস দিয়ে স্টার্টিং আছে। এস এর পর কি হতে হয়? এ হতে হয়। এ বি সি ডি পরপর অনুসারে সাজাতে হয়। তাহলে দেখো পি পর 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 আছে, প্রত্যেকটি পি আছে, এস পি পরেরটাই থাকুক পি। তারপর এ হতে হয়, এ হতে হয়, এ হতে হয়, কেউ নেই, তাহলে সব কটার মধ্যে ই আছে, তাহলে ই থাকুক। এ বি সি, সি প্রথমে আছে, তাহলে এটাও সি আছে, এটারও সি আছে, এটারও সি আছে, এটারও সি আছে, তাহলে সি প্রত্যেকটি থাকুক। সি এর পর এ হতে হয়, এ পর B C D, C এর পর E F G H I, I I, আগে আসছে কি আই, তারপর A special, S P E C I L, S P E C I L, I এর পর কি এ আছে, S P C I, I আছে সবার মধ্যে, আই এটার মধ্যে আছে, এটার মধ্যে সি এর পর আই হয়, তারপর কে হবে, I J K, তারপর আসবে S P C I A L, এটা আসবে ফার্স্ট। দ্বিতীয় নম্বর আসছে S P E C C I E S, spice, C I এর পর ই হতে হয়, S P E C I E S, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ওয়ার্ড, অর্থাৎ তিন নম্বরটা। তাহলে একের নম্বর পর তিন নম্বর আসলো, ঠিক আছে। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর আসবে কোনটা? তৃতীয় নম্বর S P I C E হয়ে গেল। তারপর এবার দেখো C I K, C K আছে, সি কে স্টপ, আবার সি কে এল দিয়েছে, তাহলে দ্বিতীয় নম্বর S P E C K, এটা আসছে দ্বিতীয় নম্বরটা আসছে দ্বিতীয় নম্বর পর্যায়ে। তারপর আছে S P E C K L E, S P E C K L E, এটা আসছে চতুর্থ নম্বরটা। তাহলে পঞ্চম নম্বর জায়গাটা আসছে S P E C T A C L E, এটা পাঁচ নম্বর। এইবার তোমাকে জানতে চেয়েছে অভিধান অনুসারে প্রদত্ত শব্দগুলির মধ্যে কোন শব্দটি তৃতীয় অবস্থানে আসবে। এটা ফার্স্ট, এটা সেকেন্ড কোনটা আসছে এইটা, থার্ড কোনটা আসছে এইটা, এস পি ই। তাহলে কত নম্বরটা? S P E C K, S P E C K.
অ্যান্সার আসবে তিন। তিন নম্বরটা আসছে তৃতীয় নম্বর পর্যায়ে, বোঝা গেছে? নেক্সট পরে কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার ফর্টি টু। একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে L E S let's do it কে লেখা যায় তার এনপিএল এটাকে। তাহলে আবার তোমাদেরকে একটু লিখে দেখাই, L E T S let's do it, এটা সমান বলে দেওয়া আছে কি N Q P L S T. আবার বলেছি এর আগের কোশ্চেনের ক্ষেত্রে তিনটে ওয়ার্ড দেওয়া থাকবে, let's do it, এটা মানে হতেও পারে নাও হতে পারে, এইটা অনুসারে এখানে তিনটে ওয়ার্ড দেওয়া আছে। নেক্সট পরের ল্যাঙ্গুয়েজটা বলেছে do your Y O U your work, সমান বলা আছে S T M R J N. Next বলা আছে ডু এর কোডটা কি, এটা জানতে চেয়েছে। তাহলে দেখো দুটোর মধ্যেই দেখো এখানেও ডু আছে, এখানেও দেখো ডু আছে, দুটোর মধ্যে কমন কি আছে, এখানেও দেখো এস টি আছে, এখানেও দেখো এস টি আছে, তাহলে do means S T. এসটিটা কোথায় উত্তর আছে দেখো তিন নম্বরে। আরো কোশ্চেন জানতে চাইতে পারতো, দেয়নি, এইটা পর্যন্ত দিয়েছে, এটা অ্যান্সারটা হবে ডু এর কোড হচ্ছে এস টি। নেক্সট কোশ্চেন আসছে, তো পেজটা forty two পর ফর্টি থ্রি। নেক্সট কোশ্চেন আসছে three five two five one, এটা এটা সমান আছে। তাহলে এখানে একটা সম্পর্ক, এটা সম্পর্ক, আবার ডবল is to ভেঙে দিচ্ছে, মিনস এটার সাথে এটা সম্পর্ক, নেক্সট পরেরটা এটার মধ্যে সম্পর্ক আনতে হবে। স্টুডেন্ট ভালো করে একটু দেখে নাও, এখান থেকে এটা ডিফারেন্স করতে করেছে, হয়তো ডিফারেন্স হতে পারে, যোগফলও হতে পারে, বিয়োগফলও হতে পারে। থ্রি ফাইভ টু দুটো যোগফল করতে গেলে পাঁচ আর তিন আট আর দুয়ে কত আসছে দশ, পাঁচ আর তিন আট আর একে নয়, হচ্ছে না। এখানে সাত আর দুই নয়, এক নয় আর একে দশ, আর পাঁচ আর চার নয়, দুটো আসছে না। তাহলে একবার ডিফারেন্স করে দেখি, five one three sorry five three one five three one, এখান থেকে ডিফারেন্স করলে থ্রি ফাইভ টু, ডিফারেন্স করলে কত আসছে দেখা যাক কত পাই। এগারো থেকে দুই বাদ দিলাম নয় হলো, এগারো ধরেছি পাঁচ আর একে ছয়, তেরো থেকে ছয় বাদ দিলাম সাত আর ছয় তেরো, এক আসছে, তিন আর একে চার, পাঁচটা থেকে চারটে বাদ দিলাম এক, ওয়ান সেভেন নাইন, এটা ডিফারেন্স আসলো। তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স করলে কত আসছে ওয়ান সেভেন নাইন। তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স করে দেখি চারশো পঞ্চাশ আর দুশো একাত্তর, ডিফারেন্স করে দেখি দশটা থেকে একটা বাদ দিলাম কত আসলো নয়, দশ ধরেছি সাত আর এক আট, পনেরোটা থেকে আটটা বাদ দিলাম সাত হলো, পনেরো ধরেছি এক আর একে দুই, দুই আর একে তিন, চারটে থেকে তিনটে বাদ দিলাম এক, তাহলে এটার মধ্যেও ডিফারেন্স কত আসলো ওয়ান সেভেন নাইন। তাহলে এখান থেকে এটা কি বেড়েছে প্লাস ওয়ান সেভেন নাইন, এটার মধ্যেও বেড়েছে প্লাস ওয়ান সেভেন নাইন।
নিশ্চয়ই সাতশো পঁচিশ এর সাথে প্লাস ওয়ান সেভেন নাইন যোগ করে দাও, ওয়ান সেভেন নাইন, তাহলে পরের ডিজিট অ্যান্সার পেয়ে যাবো। ওয়ান সেভেন নাইনটা পরে অ্যান্সার পেয়ে যাবো। তাহলে নয় আর পাঁচে চোদ্দো, চার, হাত থাকছে এক, সাত আর দুই নয় আর একে দশের শূন্য, হাত থাকছে এক, সাত আর একে আট আর একে নয়, অ্যান্সার হবে নাইন জিরো ফোর। কোথায় আছে নাইন জিরো ফোর? অ্যান্সার হবে টু, নাইন জিরো ফোর। বোঝা গেছে? এটার সাথে এটা প্লাস করে এই পরের ডিজিটটা বড় সংখ্যা পেয়েছি, এটার সাথে একশো উনআশি বিয়োগ যোগ করেছি, তাহলে পরের ডিজিটটা পেয়েছি। এখানে সাতশো পঁচিশ সাথেও একশো উনআশি বিয়োগ যোগ করবো, তাহলে পরের ডিজিটটা পাবো। অ্যান্সারটা হবে nine zero four. Next question আসছি। বর্ণাক্রমানুসারে উপরে ভিত্তি করে নিম্নলিখিত চারটি অক্ষর গুচ্ছের মধ্যে থেকে তিনটি নির্দিষ্ট উপায়ে একটি রকম অন্য রকম আসছে, সেটা কি আসছে? দেখো ফার্স্টের কোশ্চেন বলছি ডি ই এইচ, তারপর এ বি ডি, তারপর আছে ও পি আর এস আর এইচ আই এল। ভালো করে একটু তাকিয়ে দেখবে কি করেছে লেটার্স গুলো পরপর নিচে, ডি এর পর ই, এর পর বি, ও এর পর পি, এইচ এর পর আই। তাহলে কাউকে এখনো অড বাঁচতে পারেনি। এবার ই থেকে এইচ এসো, ই এর ভ্যালু কত পাঁচ, এইচ এর ভ্যালু আট, ডিফারেন্স কত প্লাস থ্রি, বি এর ভ্যালু কত দুই, ডি এর ভ্যালু কত চার, ডিফারেন্স কত প্লাস টু, পি এর ভ্যালু কত ষোলো, এস এর ভ্যালু কত উনিশ, প্লাস থ্রি। তাহলে এইটার সাথে এইটা মিলছে প্লাস থ্রি। এ আই এর ভ্যালু কত নয়, এল এর ভ্যালু কত বারো, ডিফারেন্স যোগফল কত থ্রি, নয় আর তিনে বারো, তাহলে এটার সাথে এটা মিললো। তাহলে কোনটি সম্পূর্ণ আলাদা? এ বি ডি, অ্যান্সার হবে টু। এরপর বি আসছে প্রত্যেকটি, কিন্তু বির পর সি বাদ দিয়ে ডি একটা বাদ, কিন্তু প্রত্যেকটি দুটো করে বাদ, ই এর পর এফ বাদ দিয়ে জি বাদ দিয়ে এইচ, ও এর পর পি বাদ দিয়ে কিউ বাদ দিয়ে আর বাদ দিয়ে এস, এইচ এর পর আই বাদ দিয়ে জে বাদ দিয়ে কে বাদ দিয়ে এল, তিনটে বাদ, কিন্তু বি এর পর সি বাদ দিয়ে ডি একটা বাদ, অ্যান্সার আসবে দু নম্বর। নেক্সট কোশ্চেন আসছি, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় কেস কে সমান এটা বলা যেতে পারে, হোয়েল সমান ডাব্লিউ এইচ এল হোয়েল সমান বলা যেতে পারে এটাকে, তার অ্যানিসিয়েন্ট এটাকে সমান কি বলা যেতে পারে? তাহলে আবার একটু লিখে দেখে নি, T H A S E case, এটা সমান I Q G B K, এটা করা হয়েছে। পরেরটা দেখা যাক, whale, W H A L E, whale, whale সমান বলা আছে C Q G U K, এটা বলা আছে। তাহলে তোমাকে বার করতে বলেছে ancient, A N C I E N T, ancient, ancient সমান বার করতে বলেছে। তাহলে এখানে একটু গুনে দেখে করে নিতে পারো, হাতের কর গুনে করতে পারো, নচেত তোমাদের একটা শর্টকাট টিপস হিসাবে বলে দিচ্ছি। দেখো সি এর ভ্যালু কত এবিসিডি গুনে পাওয়া যায় তিন, আর আই এর ভ্যালু কত এসছে নয়, ডিফারেন্স কত ছ ঘর লেটার্স। তাহলে সি থেকে আই আসতে গেলে ছ ঘর লেটার্স, তো এর ভ্যালু কত এক, এক আর ছয় কত আসতে পারে সাত, সাততম লেটার্স এর নাম কি, ছ ঘর লেটার্স করলে কত হলো সাত, সাত তো এক প্লাস ছয় করলে সাত, সাততম লেটার্স এর নাম আসবে জি। জি দিয়ে অ্যান্সার কোথায় আছে দেখবে, দেখা গেল সব কটার মধ্যে জি দিয়ে স্টার্টিং দিয়েছে। নেক্সট আসছি, এইচ এর ভ্যালু কত আট, কিউ এসছে, কিউ এর ভ্যালু কত পি কিউ সতেরো, ডিফারেন্স কত আসছে নয়, নয় আটে সতেরো, তাহলে এন এর ভ্যালু কত চোদ্দ, চোদ্দ আর নয় কত হয় তেইশ, তেইশতম লেটার্স এর নাম আসবে ডাব্লিউ। দেখো ডাব্লিউ এবিসিডি গুণে কত পাওয়া যায় তেইশ, ঠিক আছে, ডাব্লিউ, তাহলে জি ডাব্লিউ। এবার পরে আসছি কত, আবার কি করেছি এ এর ভ্যালু কত এক আর জি এর ভ্যালু সাত, ডিফারেন্স কত ছয়, আগেরটাও ক্ষেত্রে ছয়, এটা ক্ষেত্রেও ছয়, তাহলে এখানে ক্ষেত্রেও আবার ছয় আসবো, সি এর ভ্যালু তিন, তিন আর ছয় হচ্ছে নয়, নয়তম লেটার্স এর নাম আসবো আই, নয়তম লেটার্স এর নাম আসবো I, ABCD গুণে যেটাকে পাওয়া যায় আই। এবার কত আসবে, আবার আসবে নয় ঘর লেটার্স, আবার একবার ছয় ঘর, একবার ন ঘর, আবার ছ ঘর, আবার ন ঘর, আবার ছ ঘর, আবার ন ঘর, আবার ছ ঘর, তাহলে এখানে আসবে এটা ছ ঘর এসছে, এবার ন ঘর আসবে, নয় আর নয় আঠেরো, আঠেরোতম লেটার্স এর নাম আসবে হচ্ছে আর, আবার আসবে ছ ঘর, নয়, এই ইয়ের ভ্যালু কত পাঁচ, পাঁচ আর ছয় হচ্ছে পাঁচ আর ছয় হচ্ছে এগারো, এগারোতম লেটার্স এর নাম আসবে হচ্ছে কে, এন এর ভ্যালু কত আসছে চোদ্দ, আবার আসবে হচ্ছে ন ঘর লেটার্স, চোদ্দ নয় কত আসবে তেইশ, তেইশতম লেটার্স এর নাম আসবে ডাব্লিউ, আর টি এর ভ্যালু আসছে কত, টি এর ভ্যালু হচ্ছে কুড়ি, কুড়ি আর ছয় ছাব্বিশ, ছাব্বিশতম লেটার্স নাম আসবে জেড। কোথায় আছে দেখো G W I, G W I R K W A G, R K W Z, R G W I R K W Z, answer হবে দুই। ঠিক আছে, এইভাবে কাজ করবে, একবার ছ ঘর, একবার ন ঘর, একবার ছ ঘর, একবার ন ঘর, অ্যান্ড অ্যাজ সো অন, এইভাবে পরপর চলতে থাকবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছি, question number forty six. Parrot, parrot সমান বলে দেওয়া আছে হচ্ছে one two three three four five, নেক্সট বলা আছে হচ্ছে এস ও এ টি সোট সমান বলা আছে সিক্স ফোর টু ফাইভ। তাহলে তোমাকে R O A S T road সমান বার করতে বলেছে। তাহলে আবার বলে দিচ্ছি, দেখে নাও, এখানে যে যে লেটার্স গুলো আছে প্রত্যেকটি ওরা লেটার্স এর ভ্যালুটাকে বলে দিচ্ছে। পি ফর ওরা বলে দিচ্ছে ওয়ান, এ ফর বলে দিচ্ছে হচ্ছে টু, আর ফর বলে দিচ্ছে থ্রি, ও সমান হচ্ছে ফোর, আর টি সমান বলে দিচ্ছে হচ্ছে ফাইভ। এটা ওরা বলে দিয়েছে, ওরা বলে দিয়েছে। তাহলে সেম ওয়াইজ আমি এখানে দেখে দেখে বসাবো। আর সমান কি বলেছিল ওরা? ডবল থ্রি, অর্থাৎ থ্রি বসাও। ও সমান কত বলেছে? ফোর, ফোর বসাও। এ সমান কত বলেছে হচ্ছে, এ সমান বলা আছে হচ্ছে টু, টু বসাও। এস সমান কি বলা দেওয়া আছে? এস সমান প্রথম দিকে আছে ছয়, ছয় বসাও। আর টি সমান বলে দেওয়া আছে হচ্ছে ফাইভ, ফাইভ বসাও। অর্থাৎ চৌত্রিশ দুশো পঁয়ষট্টি, চৌত্রিশ দুশো পঁয়ষট্টি, অ্যান্সার হবে এক। নেক্সট কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার ফর্টি সেভেন। একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় পি এ আর কে বার্ক গাণিতিক ভাষা অনুসারে ফাইভ ওয়ান থ্রি টু লেখা যায়। বি এন ডি বেন্ডকে গাণিতিকভাবে লেখা হয় ফাইভ সেভেন ফোর নাইন। একইভাবে ব্রেডকে আমার লেখা, তাহলে লিখে নি B A R K bark, bark সমান বলা আছে five one three two. Next বলা আছে B E N D bend সমান বলে দেওয়া আছে ফাইভ সেভেন ফোর নাইন। তাহলে তোমাকে জানতে হচ্ছে bread, B E A R D beard, beard means সমান বার করতে বলেছে, বিয়ার্ড সমান বার করতে বলেছে। তাহলে এখানে বি এর ভ্যালু কত বলে দিয়েছে ওরা? পাঁচ, পরপর বি এর ভ্যালু ফাইভ, তাহলে বি এর ভ্যালু ফাইভ। ই এর ভ্যালু ওরা বলে দিয়েছে সেভেন, তাহলে ই এর ভ্যালু সেভেন। এর ভ্যালু কত বলে দিয়েছে? One one. Five seven one কার কার দিয়ে শুরু আছে? Five one seven, five seven one, five seven one, five seven one. তাহলে এটা হবে না, দেখা যায় আর টু মেলাই। তারপর এর আর এর ভ্যালু কত বলে দিয়েছে? থ্রি, থ্রি বসাও। আর ডি এর ভ্যালু কত বলে দিয়েছে? নাইন। তাহলে five seven one three nine, five seven one three nine, answer হবে চার। নেক্সট কোশ্চেন আসছে, question number forty eight. Two six two six twelve twenty dash. Very simple, খুব সহজ কোশ্চেন, এত সহজটা থাকা খুব কম পড়ে থাকে, তাও একটু দেখে দাও, দেখে নাও যে এরকম থাকবে, সিরিজও থাকতে পারে, একদম সহজ। দুই থেকে চারের মধ্যে ছয়ে আসতে গেলে কত যোগ করলে ছয় পাবো? প্লাস ফোর, এটার মধ্যে যোগ করলে কত আসছে? প্লাস সিক্স, এটার মধ্যে যোগ করলে কত আসছে? Plus eight. তাহলে দুই চার ছয় আট, চার ছয় আট, এরপর কত যেতে পারে? নিশ্চয়ই একটা ইভেন্ট ডিজিট আসবে, next even digit come of ten.
প্রথমে আসতো কত? দুই, তারপর চার, তারপর ছয়, তারপর আট, তারপর দশ। তাহলে এই দুটো সংখ্যাকে যোগ করে এখানে তুলে দাও, অ্যান্সার আসবে thirty, three zero three zero, answer আসবে থ্রি থার্টি। নেক্সট কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার ফর্টি নাইন। একটি নির্দেশ নির্দেশ নিচের প্রদত্ত তথ্যগুলি মনোযোগ সহকারে পড়ুন এবং সেই অনুযায়ী প্রশ্নের উত্তর দিন। শিখার দক্ষিণ দিকে মুখ করে আছে, শিখা একজন ব্যক্তি, সে দক্ষিণ দিকে মুখ করে আছে, তার চারটে সাইড হয়, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তাহলে আমি কি বলছি, আবার এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক। আমি কি বললাম, একটা যোগের চিহ্ন উপর দিক সুবিধার্থের জন্য। তাহলে শিখার দক্ষিণ দিকে মুখ করে আছে, দক্ষিণ দিকে মুখ করে আছে। তিনি প্রথমে ঘড়ির কাঁটার পঁয়তাল্লিশ ডিগ্রি, ভালো করে একটু বুঝে নেবে ডিগ্রি অনুসারে, ডিগ্রিটা আমার হচ্ছে একশো আশি ডিগ্রি একটা ঘড়ি ক্লক ওয়াইজে ঘোরে আর অ্যান্টি ক্লক ওয়াইজে ঘোরে। তাহলে আমি একটা অ্যাঙ্গেল বলি যেটা রাইট অ্যাঙ্গেল বলা হয়। রাইট অ্যাঙ্গেল বলতে এইটাকে বলা হয় রাইট অ্যাঙ্গেল, এটাকে বলা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। ঠিক আছে, আমি ডিগ্রির অঙ্কগুলো পরে করাবো, তবু একটুখানি দেখে নাও। এটাকে যদি হাফ ভাগ করা হয় তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, দুটো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হচ্ছে নব্বই ডিগ্রি, যদি হাফ হাফ করা হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এখানে চারটে পার্ট হয়, এটাও নিশ্চয়ই নব্বই ডিগ্রি। আমরা একটা চাঁদা অনুসারে বলা হয় এটা একশো আশি ডিগ্রি, তাহলে এটা একশো আশি ডিগ্রি, তাহলে এই পাশটাও একশো আশি ডিগ্রি, একশো আশি একশো আশি করে হলে তিনশো ষাট ডিগ্রি হয়। যদি ঘড়ির দিকে ঘোরে তাহলে হচ্ছে ক্লকওয়াইজে বলবো, আর ঘড়ির বিপরীত দিক হলে অ্যান্টি ক্লকওয়াইজে বলবো। এটা ক্লকের অঙ্কর ক্ষেত্রে থাকবে, এখানে ডাইরেকশনের মধ্যে দিয়েছে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। ক্লকওয়াইজে যদি বলে তাহলে ঘড়ির দিকে ঘুরবো। তাহলে কি বলেছে, তিনি প্রথমে ঘড়ির কাঁটার দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, হয়তো ঘড়ির কাঁটার দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘোরে, তাহলে এখানটা এটা পূর্ব দিক, সরি শিখার দক্ষিণ দিকে মুখ করে আছে, তিনি প্রথমে ঘড়ির কাঁটার দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি যায়, ঘড়ির কাঁটা কোন দিকে এদিকে ঘুরছে, পঁয়তাল্লিশ ডিগ্রি ঘোরে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। দক্ষিণ দিকে মুখ করে, আমি উত্তর দিকে করে দিয়েছি, দক্ষিণ দিকে মুখ করে, তাহলে মুখটা আমার চেঞ্জ করতে হবে, কোশ্চেনটা আমার চেঞ্জ করতে হবে। দক্ষিণ বলা ছিল, তাহলে ইস্ট, এটা ওয়েস্ট, এটা নর্থ, এটা সাউথ। দক্ষিণ দিক মিনস হচ্ছে এটা। এবার ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরছে, এদিকে ঘুরছে, এদিকে ঘুরছে, এদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘোরে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরলো, তাহলে আমার এদিকে এরকম অবস্থায় এসছে ফর্টি ফাইভ ডিগ্রি। এবং তারপর সে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, বিপরীত দিকে, বিপরীত দিক মিনস হচ্ছে ঘড়ি যেদিকে ঘুরছে তার বিপরীত দিকে, তার মানে এদিকে গিয়েছিল আরো ঘড়ি পঁয়তাল্লিশ ডিগ্রি, আরো আসলো নব্বই ডিগ্রি আসলো, তাহলে এখান থেকে এটা পঁয়তাল্লিশ দিকে গেছিল, তাহলে এরা আরো পঁয়তাল্লিশ ব্যাক করলো, আরো পঁয়তাল্লিশ আসলো, তাহলে এখানটা এটা হয়ে গেল কত, নব্বই ডিগ্রি। এখন এসে পৌঁছেছে সে এই জায়গাটায়।
পঁয়তাল্লিশ এখান থেকে সে দক্ষিণ দিকে মুখ করেছিল, তারপর ঘড়ির কাঁটার দিকে এদিকে গেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি গেছে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি গেছে, এটা হাফ, এটা টোটাল হচ্ছে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি গেছে, আবার ব্যাকে আরো নব্বই ফিরে আসছে বিপরীত দিকে, ঘড়ির বিপরীত দিকে বলেছে নব্বই ডিগ্রি করেছে, তাহলে এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, নব্বই, তাহলে এইরকম জায়গায় এসে পৌঁছেছে। এইবার এখানে পৌঁছানোর পর পরে তিনি আবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত মিনস হচ্ছে এদিকে একশো আশি ডিগ্রি, যখনই তখন এটা থাকবে তার উল্টো দিকটাই সবসময় মনে রাখবে একশো আশি ডিগ্রি হয়। এটা পঁয়তাল্লিশ, এটা নব্বই, একশো পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ করলে একশো নব্বই আশি ডিগ্রি হয়। তাহলে এখানে এর বিপরীত দিকটা হচ্ছে একশো আশি ডিগ্রি, যেটা থাকলো তার অপোজিটে যদি ফিরে আসে একশো আশি ডিগ্রি, তাহলে মানে সবসময় অপোজিট দিক হয়। এখন তিনি কোন দিকে মুখ করে আছেন, এটা কোন দিক আছে? দক্ষিণ দিক, আর এটা হচ্ছে পশ্চিম, সরি উত্তর দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক। এটা উত্তর দিক আর পশ্চিম দিক, অ্যান্সারটা হবে উত্তর পশ্চিম, নর্থ ওয়েস্ট, অ্যান্সার হবে তিন। কোশ্চেন নাম্বার ফিফটি, বিবৃতি দেয়া আছে আর হচ্ছে সিদ্ধান্ত দেওয়া আছে। এর আগেও একবার সেটের মধ্যে করানো হয়েছে, বিবৃতি আর সিদ্ধান্ত means statement and conclusion. Statement and কনক্লুশনটার মধ্যে কি করা আছে? কিছু টিকিট ঘড়ি, কিছু মিনস এখানে বলা হচ্ছে কি সাম, কিছু টিকিট মিনস হচ্ছে সাম। তাহলে আমি টিকিট করি, এটা টিকিটের এলাকা, টিকিট, কিছু টিকিট হচ্ছে ঘড়ি, তাহলে কিছু টিকিট হচ্ছে ঘড়ি, ক্লক, ওকে, কিছু টিকিট হচ্ছে ঘড়ি, এটা অংশটা ঘড়ি হলো। নেক্সট বলছে সব বোতাম টিকিট, বোতাম কটা, সমস্ত বোতাম কটা ভেতরে নিচ্ছি, এটা বোতাম, সমস্ত বোতাম কটা হলো কি টিকিট, টিকিটের মধ্যে থাকছে হচ্ছে বোতাম। এই বোতামটাকে আমি এদিকটাও নিতে পারতাম, যেহেতু বোতামের সাথে ক্লকের কোনো সম্পর্ক বলা নেই, কোশ্চেনের মধ্যে বলা ছিল না, বোতামের সাথে কোনো ক্লকের সম্পর্ক বলা ছিল না মনে আমি বোতাম আর ক্লকের মধ্যে কোনো ওভেলে ডায়াগ্রাম করতে পারিনি, যেহেতু বোতাম আলাদা ক্লকও আলাদা, বলেছে বোতামের সাথে টিকিটের সম্পর্ক, আমি সেই অনুসারে করেছি, বোতামটা ভেতরে রেখেছি টিকিটটার মধ্যে। কোনো স্ট্যাম্প ঘড়ি নয়, স্ট্যাম্পটা নেক্সট আলাদা আসছে, কোনো স্ট্যাম্প কটা ঘড়ি নয়, ঘড়িটা কোনটা, এটা এতটা বড় অংশটা হচ্ছে ঘড়ি, তো কোনো স্ট্যাম্প কটা ঘড়ি নয়, তার স্ট্যাম্পটা নিশ্চয় আলাদা, S T A M P. কোনো স্ট্যাম্প কটা ঘড়ি নয়, তাহলে নিশ্চয়ই যারা স্ট্যাম্প আছে তারা টিকিটও নয়, যারা স্ট্যাম্প আছে তারা বোতামও নয়। অ্যান্সার কি বলছে? সিদ্ধান্ত, কোনো টিকিট স্ট্যাম্প নয়, টিকিট কোনটা এটা, কোনো টিকিট কটা স্ট্যাম্প নয়, হয়নি, তাহলে এটা প্রথমে উত্তরটা ঠিক। বলেছে কোনো টিকিট স্ট্যাম্প নয়, টিকিট এখানটা আছে, এখানে স্ট্যাম্প এখানে আছে, কোনো টিকিট কটা স্ট্যাম্প নয়, ঠিক উত্তর।
কিছু বোতাম হলো ঘড়ি, বোতাম কোনটা? এটা কিছু বোতাম আছে ঘড়ি, দেখো ঘড়িটার মধ্যে থেকে বোতামের সম্পর্ক কোনো ডায়াগ্রামের মধ্যে যায়নি, তাহলে এটা অ্যান্সারটা ভুল। তাহলে only one conclusion is correct. উভয় সিদ্ধান্ত ওয়ান অ্যান্ড টু অনুসরণ করে হবে না, শুধুমাত্র দ্বিতীয় নম্বর অনুসরণ করে হবে না, শুধু সিদ্ধান্ত ওয়ান অ্যান্ড টু অনুসরণ করে না হবে না, আর চতুর্থ নম্বর শুধুমাত্র সিদ্ধান্ত এক নম্বর অনুসরণ করে, অ্যান্সারটা হবে চার। অনলি ফোর কনক্লুশনটা ঠিক হবে, অর্থাৎ এক নম্বর সিদ্ধান্তটা গ্রহণযোগ্য সেই অনুসারে। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা।